কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আমি আকলিমা রশিদ ডালি। আজকের প্রতিবেদনে বিস্তারিত জানাতে আমাদের সাথেই আছেন ক্ষমহান রশিদ ডালি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কসবা টিভির পক্ষ থেকে আপনাদের অভিনন্দন ও শুভেচ্ছা। সমগ্র অনুষ্ঠান জুড়ে রয়েছে আমি কমল ঢালি। কসবার সাধারণ মানুষের মুখে আজ একটাই কথা, পরিবর্তন চাই। কসবা টিভির ক্যামেরায় তুলে ধরা হয়েছে সেসব আশা আকাঙ্ক্ষার ছবি। আপনারা জানতে চাইলে কসবা টিভির সাথে থাকুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন। আবারও দেখা হবে আগামী পর।
আপনার কি জোর দাবি আছে এই তিনটা মিলিয়ে?
প্রশাসনের কাছে জোর দাবি হচ্ছে, প্রশাসন যদি চায়, কোনো দেশের প্রশাসন যদি চায় যে আমার দেশকে আমি মাদক মুক্ত করব, কিন্তু প্রশাসনের দ্বারা এটা একেবারেই সম্ভব। যদি প্রশাসন তারা ভালোভাবে চায় যে আমরা এটাকে মুক্ত করেই ছাড়ব। এই জন্য কসবা উপজেলা প্রশাসনের কাছে, ইউনো মহোদয়ের কাছে আমার জোর দাবি থাকবে যে আপনি দ্রুত কসবাকে মাদক মুক্ত করুন, আপনার যেন এই কেরিয়ারটা যেন আপনার অবিস্মরণীয় হয়ে থাকে সেই প্রত্যাশা।
আর এই মাদকমুক্ত করতে গিয়ে এলাকাবাসীর সচেতন মহলদের প্রতি আপনার কি উদারতা আহ্বান আছে?
মাদক মুক্ত করতে যে এলাকাবাসীর প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, সর্বস্তরের জনগণ, এখানে শুধু হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, সবাই আমরা মানুষ, সবার ঊর্ধ্বে হচ্ছে আমাদের পরিচয়, আমরা বাঙালি। আমাদের সবাইকে প্রশাসনকে সহযোগিতা করতে হবে, যার যার অবস্থান থেকে আমাদেরকে পরিপূর্ণ সহযোগিতা করতে হবে। এই সহযোগিতা করার জন্য আমাদের কসবাবাসীকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
মাদকের ব্যাপারে আল কোরআন শরীফে কি বলা আছে?
মাদককে কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন হারাম বলেছে। সুতরাং মাদক অবশ্যই লা তাকরাবুস সালাহ, আল্লাহ তাআলা নিষেধ করেছে, তোমরা অবশ্যই তোমার নামাজের ধারে কাছে যেও না যখন তোমরা নেশাগ্রস্ত থাকো। সুতরাং নেশাগ্রস্ত মানুষ, এবার ব্যাখ্যা দিতে গেলে অনেক লম্বা সময়ের প্রয়োজন। তো নেশা একবারে হারাম, টোটালি হারাম।
যুব সমাজকে এই ভয়াবহ মাদকের ছোবল থেকে রক্ষা করতে হলে আমাদেরকে কি কি দায়িত্ব আছে বা পরিবারের পরিজনের?
যুব সমাজকে এই মাদক মুক্ত করতে চাইলে আমাদের প্রথমত আমাদের পরিবারকে সচেতন হতে হবে, মা বাবা সচেতন হতে হবে, প্রতিবেশী সচেতন হতে হবে, বিশেষ করে মা এবং বাবা। বড় ভাই থাকলে বড় ভাই, বড় বোন থাকলে বড় বোন, অবশ্যই আমার ছেলেটা কোথায় যাচ্ছে, কার সাথে যাচ্ছে, কার সাথে মিশছে, সে ওই ছেলেটা আদৌ মাদক কারবারি কিনা বা মাদক সেবনকারী কিনা, এটা আমাকে জানতে হবে। তাইলে আমি আমার ছেলেকে যদি দেখি যে এই ধরনের সঙ্গভঙ্গের সাথে আমার ছেলে চলাফেরা করে, সঙ্গগুলো লোহা বাসে, তো সঙ্গগুণে যেহেতু লোহা বাসে, মাদক সেবনকারীর সাথে আমার সন্তান গেলে সে মাদক সেবিকা সেবনকারী হবেই হবে। সুতরাং মা বাবাকে সচেতন হতে হবে, সমাজের যারা সচেতন নাগরিক মহল আপনাদেরকেও সচেতন হতে হবে। আমরা একটা মাদক মুক্ত সমাজ গড়তে পারি, আমরা মাদক মুক্ত কসবা চাই।
এই তিনটি পরিবর্তনের সর্বশেষ আপনার বক্তব্যটা কি আছে?
এই তিনটি পরিবর্তনের সর্বশেষ বক্তব্য হচ্ছে যে এই তিনটি পরিবর্তন যদি বর্তমানে কসবাতে চলে আসে, আল্লাহ তাআলা যদি দেন আর আমাদের যদি আন্তরিক প্রয়াস থাকে, তাহলে এই পরিবর্তনের দ্বারা কসবার একটা শান্তি শৃঙ্খলা ফিরে থাকবে এবং শান্তি শৃঙ্খলার সাথে কসবাবাসী বসবাস করতে পারে।
এই তিনটি পরিবর্তন আনতে হলে রাজনীতিকে কি ভূমিকা নিতে হবে?
রাজনৈতিক নেতা কর্মীরা যারা আছেন, যারা বড় বড় রাজনৈতিক দলের নেতা কর্মী যারা আছেন, হ্যাঁ, ছোট দল বড় দল বুঝি না, সবাই যদি যার যার অবস্থান থেকে আমরা মাদক মুক্ত কসবা চাই আমরা চিন্তা করি, তাহলে অবশ্যই আমরা আমাদের অবস্থান থেকে আমরা পারবো ইনশাল্লাহ। কসবার মানুষ সৎ, সাহসী, নিষ্ঠাবান, অনেক ত্যাগী নেতা আছেন কসবাতে, তারা চাইলেই ইনশাল্লাহ প্রশাসনকে সহযোগিতা করার মাধ্যমে মাদক মুক্ত করতে পারে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।